Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন আজকে আমি কি গাছের ভিডিও করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এগুলি দেশি প্রজাতির নয়নতারা ফুলের গাছ। কত বড় বড় সাইজ দেখুন। এটা আরেকটি নয়নতারা দেশি প্রজাতি, মানে এখানে দুটো টব আছে। তাই এই টবে আর এই টবে দেখুন বিশাল বিশাল ফুল দেখুন এই টবে। আমি তফাতটা বোঝানোর জন্য আর কি দুটো গাছ আমি পাশাপাশি রেখেছি। সচরাচর ওই যে সাইজটা দেখছেন ওটাই হয়, আর এটা কতটা ক্যামেরায় আমি দেখাতে পাচ্ছি জানি না, এটা কিন্তু বিশাল সাইজের ফুল, বিশাল বিশাল ফুল। আপনারা এই বিশাল বিশাল ফুল কিভাবে পাবেন? এই দেশি নয়নতারায় কত বড় বড় ফুল পাবেন, গাছ এত চকচকে থাকবে, পাতা সবুজ থাকবে, খুব সুস্থ থাকবে গাছ, সারা বছর ফুল দেবে। কিভাবে আপনারা রাখবেন? প্রথমেই বলবো টবের আগাছাগুলো আপনারা হাতে করে করে এইভাবে দমন করে ফেলুন। আর এদের প্রায় সারা বছরই দেখবেন চারা হয়, ছোট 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 চারা, খুব প্রচুর চারা হয় বীজ থেকে। তা সেই চারা আপনারা রেখে দিতে পারেন, সেই চারা আবার অন্যান্য পটে তুলে ফেলতে পারেন। যাই হোক, চারাগুলো রেখে দেবেন, অন্যান্য যেসব আগাছা সেগুলো আপনারা দমন করবেন এইভাবে হাতে করে করে। নতুন বাগানিরা খুব ভালো করে দেখুন, এইভাবে আগাছাগুলো দমন করবেন। এরম টাইপের এক ধরনের দেখুন একটা আগাছা জন্মায়, এটা অনেক সময় আমরা রেখে দিই টবে। কেন? কেন প্রচণ্ড গ্রীষ্মকালে যখন খুব সূর্যের তাপ মারাত্মক থাকে, ওপরের মাটি যাতে শুকিয়ে না যায় সেই জন্যে আপনারা এরম টাইপের এই যে যে নরম নরম যে সবুজ সবুজ যে আগাছাগুলো, এই মুহূর্তে আমার নামটা মনে আসছে না ঠিক, এর আগাছাটার নাম আছে একটা, তা যাই হোক এগুলো আপনারা রেখে দিতে পারেন, মাটিটা ময়েশ্চার যাতে থাকে কিছু কিছু গাছের ক্ষেত্রে। তা যাই হোক, এখন আমি এগুলো তুলে ফেলছি হাতে করে করে। আর শুকনো পাতা ফুল এগুলো রাখতে পারেন, কারণ ওগুলো পচে আবার মাটিতে সার হয়ে যায়। তা এইভাবে নতুন বাগানিরা খুব ধীরে ধীরে কাজটা করবেন। তা যাই হোক, আমার কিন্তু আগাছাগুলো তোলা হয়ে গেছে। এইবার কী করবো, আমি একটা কাটারের সাহায্যে যেসব শাখা শুকিয়ে গেছে, ফুল হয়ে গেছে, সেই সব শাখাগুলো আমি হালকা করে সফট প্রুনিং করে দিচ্ছি। দেখুন যেসব শাখাগুলো এইভাবে শুকিয়ে গেছে, ঠিক পর্ব দেখে দেখে আমরা এইভাবে কেটে দিচ্ছি। দেখুন আপনারাও ঠিক এইভাবে সফট প্রুনিং করে দেবেন, সেইখান থেকে আবার অন্যান্য মানে নতুন নতুন ব্রাঞ্চ বেরোবে। এইভাবে দেখুন। আর এগুলো দেখুন বীজ, এগুলো বীজ, বীজ নিয়ে আমি বলছি। তা এখানে সব বীজ আছে।
তা এইভাবে আমি কেটে দিলাম। তা এবার মাটিটা খুঁড়ে দেব, আপনারাও ঠিক মাটিটা এইভাবে খুঁড়ে দেবেন। আচ্ছা, এবার কি করতে হবে, এত ফুল সফট প্রুনিং করা হলো, এত বড় বড় সাইজ এমনি এমনি হয় বলুন? খাবার দিতে হবে ঠিক মতো। সেই জন্যে আমরা এখন গাছে খাবার দেবো, মানে মাটিতে খাবার দেবো আমরা। এখন কি খাবার দেবো আমরা? মিশ্র জৈব সার একটা প্রস্তুত করব, সেই খাবার আমরা দেব। তা এই দেখুন দুটোই আমি খুঁড়ে দিয়েছি। এইবার কি করব আমরা, দুটো যেহেতু টব আছে সেই জন্য আমরা দু চামচ হাড় গুঁড়ো, দু চামচ শিংকুচি, দু চামচ রক্তসার বা চামড়া সার, দু চামচ কলার খোসার ডাস্ট, দু চামচ সর্ষের গুঁড়ো খোল, দু চামচ নিম খোল, এইগুলো দিয়ে আমি হাফ হাফ করে দুটো পটে খাবারটা দিয়ে দিচ্ছি। দেখুন খুব ভালো করে দেখুন, খাবার আমি দিয়ে দিচ্ছি দুটো পটে। আপনারাও ঠিক এইভাবেই খাবার প্রস্তুত করবেন, দিয়ে দিয়ে দেবেন। এই খাবারটা আপনারা মাসে মাসে দেবেন, এক মাস অন্তর মাটিতে এই খাবার ছড়িয়ে দেবেন, তাহলে দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। আর নিমখোলটা কি হয়, মাটিটা ভালো রাখে, ক্ষতিকারক পোকামাকড় মরে যায়, কেঁচো কেন্ন শামুক এগুলো সব মরে যায়, পিঁপড়ে। সেই জন্য নিমখোলটা অবশ্যই আপনারা দেবেন মাসে মাসে। তাই এইভাবে আমি দেখুন মাটিটা মালচিং করে দিচ্ছি, ছড়িয়ে দিচ্ছি। আপনারাও ঠিক এইভাবেই মাটিটার সঙ্গে একটু মিশিয়ে দেবেন। নতুন বাগানিটা খুব ভালো করে দেখুন মেশানো হয়ে গেল আমার। এইবার কি করব, খাবার দিয়েছি সেই জন্য আমরা জল দিয়ে দিচ্ছি। দুটো পটেই আমি জল দিয়ে দিলাম। এই এইভাবেই আপনারা পরিচর্যা করুন, খুব ভালো করে এইভাবেই করুন, তাহলেই দেখবেন বড় বড় ফুল পাবেন। এইবার এই বড়, আচ্ছা আমরা তো হালকা তো একটু সফট প্রুনিং করেছি, সেই জন্য আমরা কী করব, একটা ফাঙ্গিসাইড স্প্রে করে দেবো। স্যাপ ফাঙ্গিসাইড এক গ্রাম এক লিটার জলে গুলে ভালো করে পাতাতে স্প্রে করে দেবো, যাতে কাটা অংশে ফাঙ্গাস না লাগে। এটা আমরা করে দেবো কাটার পরে। আচ্ছা, এইবার যেটা আমি বলবো, এদের ফুল সানলাইটে রাখুন, কারণ এরা দেশি প্রজাতির নয়নতারা। আর আরেকটা যেটা মানে হাইব্রিড ভ্যারাইটি হয় সেটাকে বলা হয় ভিনকা, সেটা বিভিন্ন কালারের আছে, আমার কাছেও আছে। তা যাই হোক, এই দেশিটা আমি আরও দেখালাম কেন, যে এত বড় বড় ফুল কিভাবে পাওয়া সম্ভব। আপনারা কি করবেন, সপ্তাহে একদিন পেঁয়াজ আর কলার খোসা দুটো একসঙ্গে নেবেন, দিয়ে একটা পাত্রে জলে ভেজাবেন, দুদিন রাখবেন। ধরুন কথার কথা বলছি, ধরুন এক লিটার জলে ভেজালেন, কিছু কলার খোসা কেটে নিলেন আর কিছু পেঁয়াজের খোসা নিলেন, দিয়ে দুদিন রাখলেন।
তারপরের দিন তিন দিনের দিন আপনারা কি করবেন, তার সাথে আরও এক লিটার জল মিশিয়ে আপনারা টবের মাটিতে দেবেন। তাহলে দেখবেন গাছ পটাশিয়াম পাবে, গাছের ফুলের সাইজ বড় হবে, ফুলের কালার খুব সুন্দর হবে, প্রচুর ফুল হবে। এটা অবশ্যই আপনারা করবেন। আর এত সুন্দর গাছ মানে যাতে সুস্থ সতেজ থাকে, নুয়ে না পড়ে, সেই জন্য কী করবেন, গাছে যখন অতিরিক্ত বীজ হবে সেই বীজগুলো কেটে দেবেন। সেই বীজ কেটে দেওয়া মানে একটা বলতে পারেন আর কি, গাছ মানে গাছের যেহেতু এনার্জি লসটা কম হবে, বীজ থাকা মানে গাছের প্রচুর এনার্জি লস হয়, সেই জন্য আপনারা কী করবেন, সেই বীজগুলো সব কেটে দেবেন। যেটুকু আপনার প্রয়োজন দুই চারটে বীজ রাখলেন চারা করার জন্য, আর বেশিরভাগ বীজ সব আপনারা কেটে দেবেন। তাহলেই দেখবেন গাছ খুব সুন্দর সতেজ থাকবে। এই টিপস আপনাদের আমি বলে দিলাম। আর লিকুইড বলতে কি, ওই যে কলার খোসা, পেঁয়াজের খোসা তো দেবেন সপ্তাহে অন্তর। আচ্ছা, তার পরের সপ্তাহে কী দিলেন, খুব পাতলা করে সর্ষের খোল ভেজা জল দিলেন, তাহলে তো আর ঠেকানোই যাবে না গাছ, প্রচুর প্রচুর ব্রাঞ্চ হবে, প্রচুর ফুলে ভরে যাবে, দারুণ মানে সে একটা ব্যাপার হবে আর কি, চমক হবে। তাহলে লিকুইডের মধ্যে এগুলো দিন, আর জৈব সারের মধ্যে এই খাবার দিন। আর ফুল সানলাইটে রাখুন, দেশি ভ্যারাইটি ফুল সানলাইট পছন্দ করে। আর জলটা টবের মাটি তো বুঝে দেবেন, যদিও বা এখন গ্রীষ্মকাল, জল দিতে হবে, শুকিয়ে যাচ্ছে মাটি। আর বর্ষার সময় একটুখানি মানে খেয়াল রাখবেন, এরা অতিরিক্ত জলে মারা যায়। তো এই ছিল আমার পরিচর্যা। আশা করছি আপনাদের এই ভিডিওটি কাজে আসবে। আশা করছি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন, যাতে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। Thank you.